হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি।
তার জন্য আমরা জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, কারণ আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছিল, কিন্তু এখন জঙ্গলের মাঝে নিয়ে এসে ফুচকা খাওয়াতে।
তো আসলে আমার দোষ নাই, তোমার অসুখ ছিল না, এজন্য নিয়ে যেতে পারিনি, নিয়ে যাব।
হ্যাঁ,
এখন আমি অসুস্থ, দেখতেছেন গলার ব্যথা, অনেক রাতে গাড়ি চালাতে লেগে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে আপাতত আমি অসুস্থ।
অসুস্থ
কি করে হবে বলো?
অসুস্থ মানুষ ডক্টরের কাছে যাওয়া দেখেন কি আছে বলেন তো?
আর তুমি মানে কি বলো তো, তোমাকে কি ঠান্ডা লাগে না?
কি আমার ঠান্ডা লাগে না, আমি মনের আবেগে মনের দুঃখে এভাবে বেড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি জন্য তোমার মনের আবেগ বলো?
তোমাকে জানা লাগবে না।
না বলো বলো।
তুমি এখন বিবাহিত পুরুষ হয়েছে, তুমি কি আর ব্যাচেলার মানুষের মনের খবর জানতে পারবা?
আচ্ছা আচ্ছা গাইজ, আপনারাই বলেন, আর তোমার মন খারাপ কেন বলো?
আজকে একটা ডে, তুমি আমাকে উইশ করেছো বলো?
আচ্ছা, আমরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে আমাদেরকে,
মা, শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা এসব ডে পালন করে বলো?
আমরা তো আর ছাপড়ি না রে বাবা, আমরা কি বস্তির পোলাবান না ঝাপড়ি আমরা যে ডে পালন করব?
এরে বাবা, তাই তো।
আবার শোনো শোনো শোনো,
পালন না করে তোর উইশটাও তো করতে পারবো, তাই না? আমি তো পালন করার কথা বলছি না যে আমাকে সারপ্রাইজ দিবা, তুমি আমাকে তো উইশও করতে পারো।
অবশ্যই আমাদের কাছে প্রত্যেকটা দিনই হলো ভালোবাসা দিবস, ভালোবাসা day, propose day, rose day.
ভালোবাসা দিবস। হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমরা রিলেশন করে বিয়ে করেছি, তো প্রত্যেকটা দিনই আমাদের জন্য স্পেশাল, ঠিক আছে না? তো আলাদা করে
স্পেশাল থালা বাসন মাজা স্পেশাল, তারপর রান্না বাড়া করা স্পেশাল, তারপর বাচ্চার ডাইপার চেঞ্জ করা স্পেশাল, এসবই এখন স্পেশাল হয়ে গেছে আমার জীবনে।
অবশ্যই তো কি করবা, তোমার কাজই তো তাই, তাই না?
আসলেই
আসছো একটা বেকার ছেলের হাত ধরে, তো বেকার ছেলের হাত ধরে আসলে তো এগুলোই করা লাগবে।
তাই তো। বেকার ছেলের হাত ধরে আসলে বেকার ছেলের হাত ধরেই তো থাকতে হবে, তাই না? আমরা তো কত গরিব।
গরিবস না?
এটা কিসের গাছ গো?
কেন, এটা কিসের গাছ তুমি চিনো না?
এটা কি মানুষের গাছ লাগানো গাছ না এমনি এমনি হয়েছে?
এটা লাগানো গাছ, মানুষ মারবে তোমাকে।
এগুলো কিন্তু খেতে হয়।
এটা কি ফল?
রাস্তার মাঝে যা পাই কুড়িয়ে খায়। এগুলো হলো আরল ফল, এগুলো ডাল খেতে হয় আর কাঁচা খেতে হয়।
তাই
গ্রামে বসবাস করি আর আমার একটু চুরি না করলে হয়?
চুন্নি হয়ে বসে আছো তুমি।
অনেক টেস্টি। বাতাসে
আচ্ছা গান বলো একটা শুনি।
বসন্ত বাতাসে আমি তোমার পাশে, আর জানি না।
এটা কি গান?
আমি গান পারি না। গান যদি পারতো তাহলে কি আমি তোমার পাশে থাকতো বলো? ভাগ্যিস গান পারি না, তাহলে তো ভাইরাল হয়ে একবারে সেলিব্রিটি হয়ে যায়, বড় একজন শিল্পী হয়ে যেত, তাই না?
তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে কোথাও যাই নাই, ভিডিও করি নাই, তো বিকেল টাইম কি করব, ভিডিও তো আপলোড করাই লাগবে, এর জন্য একটু রাস্তাতে ঘোরাফেরা করলাম আর আপনাদের জন্য একটা ভিডিও ব্লগ বানালাম।
তার জন্য একটু ঘোরাফেরা করলাম আমাদের।
তো আল্লাহ হাফেজ।